নমস্কার বন্ধুরা, welcome to my channel.
আজকে আমি 1 কাপ সুজি দিয়ে নরম রসালো একদম তুলতুলে মিনি গোলাপ জামুন বানিয়ে দেখাবো।
মিনি গোলাপ জামুন বানানোর জন্য একটা বাটিতে আমি 1 কাপ সুজি, 4 চামচ গুঁড়ো দুধ ও 2 চামচ ময়দা নিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এই সুজির মিশ্রণটা একটা মিক্সিং জারে ঢেলে এর মধ্যে
বড় চামচের 2 চামচ ঘি দিয়ে পেস্ট করে নেব।
ভালোভাবে পেস্ট করে নিয়েছি। সুজির গোটা দানাগুলো দেখো খুব ভালোভাবে মিহি হয়ে গেছে। এবার এই মিশ্রণটা একটা বাটিতে ঢেলে নেব। এবার একটা কড়া নিয়ে সুজি যেই কাপে মেপে নিয়েছিলাম সেই কাপ মেপে 2 কাপ দুধ নিয়ে নেব। এবার সুজির মিশ্রণটা ওই দুধের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবার গ্যাস জ্বালিয়ে কড়াটা গ্যাসে বসিয়ে সমানে নাড়তে থাকবো। এভাবে না নাড়লে কিন্তু সুজিটা দলা পাকিয়ে যেতে পারে। আস্তে আস্তে দেখবে এভাবে দুধটা ঘন হয়ে আসছে। এই সময় আমি একটু ফুড কালার অ্যাড করছি, এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। ফুড কালারটা দিয়ে কন্টিনিউ নাড়তে থাকবো। একটা সময় দেখবে এরকম শুকিয়ে গেছে। এখন মিশ্রণটা কড়া থেকে ঢেলে একটু ঠান্ডা হতে দেব। খুব বেশি কিন্তু ঠান্ডা করা যাবে না, হালকা একটু ঠান্ডা করতে হবে। এবার হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে এই সুজিটাকে ভালো করে মেখে নেব। এই সময় তোমরা 2 চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে মেখে নেবে, তাহলে মিষ্টিগুলো ফেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। মিশ্রণটার মধ্যে যদি কোনো লামস থেকে থাকে সেটাও দেখবে মসৃণ হয়ে যাবে। হাতে আবারও একটু সাদা তেল বা ঘি মাখিয়ে নিয়ে সুজির এই ডোটা থেকে অল্প অল্প করে কেটে নিয়ে প্রথমে হাতে এভাবে মুঠো করে তারপর কিন্তু এভাবে গোল গোল বল বানিয়ে নিতে হবে। এভাবে তৈরি করলে দেখবে একটা মিষ্টিতেও ক্র্যাক পড়বে না। দেখো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই সুজির ডোটা কিন্তু এখনও হালকা গরম অবস্থায় আছে, এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কিন্তু মিষ্টি তৈরি করার সময় ক্র্যাক পড়ে যাবে। দেখো আরও একটা বানিয়ে আমি দেখিয়ে দিলাম। এভাবে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নেব। সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখানে দেখো একটা একদম পুচকি মিষ্টি বানিয়েছি।
এবারে চিনির শিরাটা আমি বানিয়ে নেব। শিরা বানানোর জন্য 1 কাপ চিনি, হাফ কাপ জল, কয়েকটা এলাচ দানা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে একটা পাত্রে ঢেলে নিয়েছি।
শিরাটা কিন্তু বেশি ঘন করার দরকার নেই, একটা তার একটু চিপচিপে মতো হলেই হবে।
এবার তেল ভালো করে গরম করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে মিষ্টিগুলোকে ভেজে নেব। মিষ্টিগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার একটু তেল ঝরিয়ে মিষ্টিগুলো চিনির রসের মধ্যে দিয়ে দেব।
এই সময় খেয়াল রাখতে হবে চিনির রসটা কিন্তু হালকা গরম যেন থাকে, আর মিষ্টিগুলো একদম ভেজেই গরম গরম অবস্থাতেই চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো এখন শিরার ওপরে ভেসে আছে, যখন দেখবে রস টেনে নিয়েছে তখন শিরার নিচে চলে যাবে। সবগুলো মিষ্টি ভেজে চিনির শিরার মধ্যে দিয়ে এভাবেই 3 থেকে 4 ঘন্টা রেখে দিতে হবে।
4 ঘন্টা হয়ে গেছে, মিষ্টিগুলো এবার পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে। মিষ্টিগুলো আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে রসালো। অনেকেই সুজির মিষ্টি তৈরি করতে গেলে বলে শক্ত হয়ে যায় বা ভিতরে রস ঢোকে না, কিন্তু এভাবে যদি আমার পদ্ধতি ফলো করে বানাও তাহলে দেখবে সবকটা মিষ্টি একদম নরম তুলতুলে হবে। এটা হচ্ছে সবচেয়ে ছোট মিষ্টিটা যেটা আমি বানিয়েছিলাম, সেটাও দেখো কতটা সুন্দর হয়েছে। আমি যেহেতু ফুড কালার ইউজ করেছি সেহেতু মিষ্টিগুলো এভাবে ভেজেছি, দেখতে ভালো লাগবে বলে। তোমরা ডিপ ব্রাউন করেও ভেজে নিতে পারো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।